প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের সাংবাদিকতা বিষয়ক গুরুত্বপূর্ণ কন্টেন্ট। এ পর্যায়ে আমরা আপনাদেরকে জানাচ্ছি সংবাদপত্রের কাছে আমাদের প্রত্যাশা ও প্রাপ্তি, এ বিষয়ে কথা বলছিলাম আমরা। সমাজের নানা অলিতে গলিতে যেসব সাপ লুকিয়ে আছে সেগুলো বের করতে পাঠকের সামনে তুলে ধরতে পারলে পাঠকের প্রত্যাশা পূরণ হতো। আজকাল মিডিয়ায় সংবাদপত্রে বিতর্কিত দুর্নীতিবাজ চোর ডাকাতের খুব খবর থাকে, এমনকি ছবিও। তার তুলনায় কৃতি লোক, গুণী লোকের খবর থাকে কম। এমনকি অনেক গুণী লোকের পরিচিতি ও ছবি ছাপা হয় তার মৃত্যুর পর। রাজনীতি ও রাজনীতিবিদদের যত খবর ও ছবি পত্রিকায় ছাপা হয় তার সবটুকু গুরুত্বপূর্ণ নয়, নতুনও নয়, খবর হওয়ার উপযুক্তও নয়। অথচ কি এক মোহের বশে বা পাঠকের চাহিদা সম্পর্কে ভ্রান্ত ধারণাবশত পত্রিকাগুলো রাজনীতি ও রাজনীতিবিদদের সম্পর্কে বিস্তর লেখা ছাপায়। অত্যন্ত দুঃখজনক। তারপরেও যা প্রায় সবসময় ক্লান্তিকর ও পুনরুক্তির দোষে দুষ্ট। অনেক মোসাহেবি চাটুকারিতাও দেখা যায় এইসব ক্ষেত্রে। আজকাল অনেক শিল্পপতিরা সংবাদপত্রের মালিক হয়ে সংবাদপত্রকে তাদের দুর্নীতির যাতে ফাঁস না হয় সেই জন্য ঢাল হিসাবে ব্যবহার করছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। সংবাদপত্রের মহান আদর্শচ্যুত এসব পত্রিকা ও সংবাদকর্মীদের আধিক্য দেখা যায় এখানে। কেবলমাত্র কূটনীতি নির্ভর ব্যক্তি স্বার্থ হাসিলের উদ্দেশ্যে দুর্নীতি পরায়ণতার কারণে আমাদের দেশের রাজনীতির মান উঁচু হতে পারে না। চিন্তাশীল, শিক্ষিত, ভদ্র ও কর্মোদ্যোগী ব্যক্তির সংখ্যাও রাজনৈতিক অঙ্গনে কম। রাজনীতিতে ব্যবসা মনে করে ব্যবসায়ীরা ঢুকছে, তাদের আমরা নানা কারণে অনেকেই নেতার আসনে বসাই বটে, কিন্তু সত্যিকার নেতা হবার গুণাবলী তাদের অনেকেরই নেই। অপ্রিয় সত্য কথা। সংবাদপত্রগুলো এসব কৃত্রিম নেতাকে এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তুলে ধরে যে তাতে জনগণ বিভ্রান্ত হয়, এমনকি নেতাও বিভ্রান্ত হয়, নিজেকে কেউ কেটা হিসাবে ভাবতে শুরু করেন। সংবাদপত্রের রয়েছে একটা প্রচারণা শক্তি, তার প্রকাশগুলো সাধারণত অসাধারণ হয়ে ওঠে, সাধারণ সচেতন পাঠক যা আশা করেন না। এমনি অনেক বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই, কিন্তু এটি বিস্তরভাবে বলতে গেলে আরও সময় ক্ষেপণ হবে। সংক্ষেপে বলতে গেলে সংবাদপত্রের সত্য মিথ্যার ব্যাপারটা আজকাল বড়ই বিভ্রান্তকর। প্রায়ই দেখি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছাপা হচ্ছে, দু একদিন পর সংশ্লিষ্ট ব্যক্তির প্রতিবাদ ছাপা হচ্ছে, পত্রিকা কর্তৃপক্ষ নীরব।
খুব অল্প ক্ষেত্রেই তারা দুঃখ প্রকাশ করেন কিংবা প্রথমে প্রকাশিত খবরের ভিত্তিতে কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেন। কেউ কেউ মনে করেন সাংবাদিকদের মধ্যেও কারো কারো ভয় দেখিয়ে কিছু আদায় করার ঝোঁক আছে। সত্য কথা। আমি দেখেছি আমাদের সাংবাদিকদের মধ্যেই অনেক ইয়েলো জার্নালিস্ট আছেন যারা মানুষকে ভয় দেখিয়ে, মানুষের বেকায়দা ফেলে তাকে ব্ল্যাকমেলিং করার চেষ্টা করেন এবং তার কাছ থেকে অবৈধ ফায়দা হাসিল করে থাকেন। সত্য কথা। এবং অনেক পত্রিকার সম্পাদকরা, মালিকরা তাতে সায় দেন। একটি মিথ্যা সংবাদ ছেপে দিয়ে সেখানে যখন প্রতিবাদ ছাপতে যান তখন বলে যে ইঞ্চি কলাম হিসাবে আমাদের কাছ থেকে আপনার এটা ভাড়া নিয়ে ছাপতে হবে, কিন্তু ওই প্রতিবাদ কিন্তু ছাপার দায়িত্ব রয়েছে ওই পত্রিকারই, যে পত্রিকায় সংবাদটি প্রকাশিত হয়েছে। তারা সেটি এড়িয়ে যায় এবং বাধ্য করে তখন যার বিরুদ্ধে সংবাদটি পরিবেশিত হয় তিনি তার সম্মান বাঁচানোর জন্য সেই ইঞ্চি কলাম হিসাবে পয়সা দিয়ে তার প্রতিবাদ ছাপতে হয়। এরকম অসংখ্য খবর বা পত্রিকা আমি দেখেছি, আমার হাত দিয়ে এরকম অনেকে তারা এসে সুপারিশ করেছে যে আপনারা এই টাকাটা জমা দিয়ে আমার প্রতিবাদটা ছাপানোর ব্যবস্থা করে দেন। তো সেই সব ইয়েলো জার্নালিস্টদেরকে আমি ভৎসনা করেছি, তিরস্কার করেছি, তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখি যদিও, কিন্তু তাদেরকে আমি মনে করি তারা সাংবাদিক নামের অযোগ্য। অনেকে আছে এক একটা পত্রিকার ব্যুরো চিফ হয়ে তিনি নিজেকে এত বড় মনে করেন যে সে মনে করেন সেই বোধহয় বড় পণ্ডিত এবং সে ছাড়া আর কেউ কিছু ওখানকার সাংবাদিকতা জানে না, সাংবাদিক নয়। এই যে নিজেদের মধ্যে যে আত্মকন্দল, এই আত্মকন্দল বা আত্ম অহমিকা, এইটা সাংবাদিকতার মারাত্মক একটা দিক, যেটা আসলে আপনাদের সামনে আমরা বলতে চাই না, কিন্তু এটা অপ্রিয় সত্য। অনেক অপ্রিয় সত্য ফাঁস করে দিলাম, যেটা অপ্রিয় সত্য, যেটা আমি সাংবাদিকতার জীবনে 30 বছর আমার জীবন থেকে একদম প্রফেশনালি 30টি বছর সাংবাদিকতার জীবনে আমি ব্যয় করেছি, এখনো করছি। আমি দেখেছি অনেক উন্নাসিক না কুচু ভাব আলে সাংবাদিকরা আছেন, তারা মনে করেন যে তিনি সাংবাদিকতার অনেক কিছু জানেন, তার তুলনায় আর কেউ কিছু জানে না। এই ধরনের স্টুপিড মার্কা, আমি যাদেরকে বলবো স্টুপিড এবং আহাম্মক মার্কা লোক আছে সাংবাদিক, তারা অনেক সিনিয়র আমাদেরকে, আমি তাদের প্রতি আমি মানে অসম্মান জানাচ্ছি না, সম্মান তাদের প্রতি জানাই যাদের মধ্যে সেই ভদ্রতা, বিনয়বোধ বা সচেতনতা আছে, তাদেরকে সম্মান জানাই। কিন্তু যারা অসভ্য অভদ্র, তাদেরকে অসভ্য অভদ্র বলতে আমরা দ্বিধাবোধ করি না, কারণ এটা সাংবাদিকদের বা রীতিনীতির মধ্যে পড়ে না। তো যাই হোক, এরকম সাংবাদিকও আছে আমাদের, অনেক ব্যুরো চিফ আছে, আমি যাদেরকে চিনি, তাদের নাম আমি এখন বলতে চাই না। তারা আসলে সাংবাদিক হিসাবে খুব একটা যতটা না তারা দক্ষ বা যোগ্য, তার চেয়ে বেশি তারা ব্ল্যাকমেইলার। তারা ওই পত্রিকার কার্ডটা শো করে, পত্রিকার নাম ভাঙিয়ে তারা মানুষকে ভয় দেখিয়ে মানুষের কাছে ফায়দা লুটে থাকেন। এটা ওয়ান কাইন্ড অফ গুন্ডামি বলা যায়, one kind of hypocrisy, one kind of crime. আমি মনে করি এটাকে এক ধরনের অপরাধ। তো যাই হোক, তো এই ধরনের কাজ কেউ কেউ মনে করেন সাংবাদিকদের মধ্যেও কারো কারো ভয় দেখিয়ে কিছু আদায় করার ঝোঁক আছে, এটা সত্য কথা। হয়তো অল্প জনেরই আছে এরকম, তবে দায়িত্ববোধ একটু কম এমন অনেক আছেন। প্রায়শই পত্রিকার অনেক চাঞ্চল্যকর খবর ছাপা হয়, কিন্তু খবরটা দেখা যায় আসলে ভিত্তিহীন।
অসত্য ও দায়িত্বহীন সংবাদ কে পড়তে চায়? এটা সংবাদপত্রের কাছে সচেতন পাঠকের প্রত্যাশা নয়। আমাদের সকলের মধ্যেই কিছু পক্ষপাত আছে, পত্রিকার যদি থাকে তাতে অবাক হবার কিছু নেই। কিন্তু কেন এমন হয় যে একই জনসভার কথা খবরের কোনো পত্রিকায় লিখছে যে 5 লক্ষ লোক সেখানে হয়েছিল, আবার অন্য পত্রিকায় লিখছে 50,000 লোক সেখানে হয়েছিল? এ কি প্রশিক্ষণের অভাব, নাকি তিলকে তাল অথবা তালকে তিল করার কোনো ঘৃণ্য মানসিকতা? জেনে শুনে সত্যকে হেরফের করা, এই অপচেষ্টাকারী যেই হোক না কেন, পাঠক সমাজে তারা পাঠককে বিভ্রান্ত করে, যা খুবই অন্যায় ও সাংবাদিকতার মূলনীতি ও আদর্শের পরিপন্থী কাজ। মানুষের ব্যক্তিগত কেলেঙ্কারি নিয়ে বড় বড় খবর ছাপার ঝোঁক বেশ দেখা যায় বড় অনেক পত্রপত্রিকায়, যে একটা পত্রিকা জুড়ে খামাখা এত বড় বড় হরফ দেওয়া হয়, যেমন যে হরফগুলো যেখানে মানে তার চেয়ে 10 ভাগের এক ভাগ দিলেও কিন্তু মানুষ ভালোভাবে পড়তে পারে, তিনি 10 গুণ বাড়িয়ে বড় বড় হরফে লাল রং দিয়ে টকটকে করে ছাপিয়ে দিচ্ছেন যে অমুক এই সিন্ডিকেটের নেতা গ্রেপ্তার, অমুক, মানে তাকে তিলকে তাল বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে অসভ্যতা, এটা আমরা মনে করি সাংবাদিকতার জন্য একটা কলঙ্ক, লজ্জাজনক বিষয়। এসবের নাম নাকি হলুদ সাংবাদিকতা। আমরা জানি, পশ্চিমা দেশের লোকে জানে, কোনো কোনো কাগজ সে পথের পথিক। আমাদের দেশে দেখি দায়িত্বশীল, রুচিসম্পন্ন, নির্ভরযোগ্য পত্রিকাও মাঝে মাঝে এই পন্থা অনুসরণ করে, যা খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। এসব কি অনিবার্য? সুষম খাদ্য যেমন মানবদেহের জন্য অপরিহার্য, তেমনি সব ধরনের কল্যাণকর সংবাদও সচেতন পাঠকের জন্য প্রয়োজন। কি চাই না তাই বললাম, কি চাই বলতে গিয়ে আমরা কি চাই সে প্রসঙ্গে ফিরে যাই। সংবাদে চাই সারা দেশের, সারা বিশ্বের খবরাখবর, বস্তুনিষ্ঠ সংবাদ। শুধু রাজধানীর বা বন্দর নগরীর কিংবা শহরের সংবাদ নয়, সব জনপদের সংবাদ আমরা চাই, জনগণ চায়। নেতিবাচক সংবাদ যথেষ্ট ছাপা হয়, সুকীর্তির খবর তত গুরুত্ব পায় না। খবর হিসাবে দুর্নীতির মুখরোচক সুনীতি মুখরোচক নয়, কিন্তু আমরা মানুষের সেই ভালো দিকটার খবর গুরুত্ব সহকারে প্রকাশিত হয়েছে তাই দেখতে চাই। পাঠক চায় সমাজের সংবাদপত্রের কাছে সত্যনিষ্ঠ, সুরুচিপূর্ণ ভাষার সংবাদ চায়, বিদেশের খবর চায়, যদি তা একটু বিশ্লেষণমূলক হয় তাহলে আরও ভালো হয়। সংস্কৃতি জগতের খবর, ক্রীড়া জগতের খবর, যা যা থাকে সংবাদপত্রে তা সবই চায়। চায় একটু বস্তুনিষ্ঠতার সঙ্গে, রুচির সঙ্গে, একটু শুদ্ধ ভাষায়, সঠিক বানানে, সঠিকভাবে পরিবেশন করায়। অবশ্যই সংবাদপত্রের চিত্র হবে সর্বজন গ্রাহ্য। অশ্লীল, কুরুচিপূর্ণ কোনো ভাষা ও চিত্র পাঠকের কাম্য নয় বা প্রত্যাশা নয়। একথা সংবাদপত্র কর্মী তথা সংবাদকর্মীদের সবারই স্মরণ রাখা উচিত। এটিই পাঠকের এখনকার সময়ের প্রত্যাশা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।